রুগীদের ধারণা আছে বা অনেক সময় রুগীরা আমাদেরকে প্রশ্ন করেন যে ডায়ালাইসিস একবার শুরু করলে সারা জীবনই করতে হবে, ডায়ালাইসিসের শুরু করে দেওয়ার কারণে কি রুগী ডায়ালাইসিস ডিপেন্ডেন্ট হয়ে গেল? এখন এখানে একটা বুঝার ব্যাপার আছে, কিডনির রোগ কিন্তু বিভিন্ন রকমের, তবে সাধারণত ডায়ালাইসিস লাগে একেআই পেশেন্ট এবং সিকেডি পেশেন্ট। একেআই জিনিসটা কি? এটা হচ্ছে অ্যাকিউট কিডনি ইনজুরি, একটা অ্যাকিউট একটা ইনসাল্ট হয়েছে। ধরেন আপনার বমি হলো, ডায়রিয়া হলো, কোনো কারণে রক্তক্ষরণ হলো, অথবা খুব ইনফেকশান হলো, এছাড়াও আরও কিছু কারণে সাময়িকভাবে কিডনি আঘাতগ্রস্ত হলো এবং কিডনি একেবারেই কাজ করছে না। তখন মানুষটাকে বাঁচিয়ে রাখার জন্য তার ভিতরে যে দূষিত পদার্থ আছে, যে পানিটা আছে, সেটা বের করার জন্য আমরা যে ডায়ালাইসিসটা দেই, সেই ডায়ালাইসিস দিয়ে রুগীটাকে তখন বাঁচিয়ে রেখে এবং পাশাপাশি অন্যান্য চিকিৎসা করে যখন পেশেন্টের কিডনি ফাংশান পুরোপুরি আগের মতো রিকভার করে যাবে, যে ডায়ালাইসিস ছাড়াও সে থাকতে পারবে, এই ধরনের পেশেন্ট কিন্তু ডায়ালাইসিস ছাড়া দিব্যি সম্পূর্ণ সুস্থভাবে পরবর্তীতে জীবনযাপন করতে পারেন। এখন সবচেয়ে বেশি আমাদের যে ডায়ালাইসিসটা লাগে, সবসময় রেগুলার ডায়ালাইসিস লাগে, সেটা হচ্ছে সিকেডি পেশেন্ট। সিকেডি পেশেন্টের কিডনি খারাপ হতে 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 এমন একটা পর্যায়ে আসে যখন এই কিডনিটা দিয়ে মানুষটার বেঁচে থাকা সম্ভব হচ্ছে না। এর ফলে হচ্ছে দেখা যাচ্ছে যে তার ভিতরে দূষিত পদার্থ জমা হচ্ছে, তার খাবার রুচি সম্পূর্ণ নষ্ট হয়ে যাচ্ছে, পটাশিয়াম যেটা স্বাভাবিক অবস্থায় থাকলে ভালো, অনেকে তার সেটা অনেক বেশি বেড়ে যাচ্ছে। আমাদের শরীরে কিন্তু অ্যাসিড আছে, সে অ্যাসিডটা অতিরিক্ত পরিমাণে বেড়ে যাচ্ছে, অথবা তার শরীরে এত পানি জমে যাচ্ছে তার প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে, অর্থাৎ তার কিডনিটা খারাপ হতে হতে ওই পর্যায়ে পৌঁছে গেছে যে সেখান থেকে আর রিকভার করা সম্ভব নয়। সেই সময় কিডনির কাজটা আমাদের বাইরে একটা মেশিনের মাধ্যমে এবং ডায়ালাইসিস ফ্লুইডের মাধ্যমে আমাদের করে দেওয়ার একটা সুযোগ হচ্ছে ডায়ালাইসিস। এর ফলে আমরা যেমন দূষিত পদার্থ বের করে ফেলতে পারছি, ইলেকট্রোলাইট ইমব্যালেন্সগুলোকে ঠিক করতে পারছি, অ্যাসিডোসিসটাকে ঠিক করতে পারছি, অতিরিক্ত পানিটাকে বের করে দিতে পারছি, ফলে কিডনিটা না থাকার পরেও এই রুগীটা কিন্তু বেঁচে থাকতে পারছেন। এখন ডায়ালাইসিস কিন্তু তার কিডনিটাকে রিকভারি করতে পারছে না, তার কিডনিটা আর কাজ করছে না, সেই কাজটা আমরা ডায়ালাইসিস দিয়ে করে ফেলছি। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে তার কিডনিটা কিন্তু সম্পূর্ণভাবে অকেজো হয়ে গেছে। তার যদি এই অকেজো কিডনিটা নিয়ে বাঁচতে হয় তাহলে বাইরের এই মেশিনের মাধ্যমে ডায়ালাইসিস দিয়েই তাকে বাঁচতে হবে। আরেকটা অল্টারনেটিভ আছে, যদি কেউ তাকে ডোনার পাওয়া যায়, যদি ট্রান্সপ্ল্যান্ট করা যায়, এটা আসলে পাওয়াটা কঠিন হয় বাংলাদেশে, একজন মানুষ আরেকজনকে না, এটা তারপর আমরা এনকারেজ করছি। এই সিচুয়েশনের বাইরে অকেজো কিডনির কাজটা কিন্তু আপনাকে ডায়ালাইসিসটা করে দিচ্ছে।
এই জন্য আপনার করতে হচ্ছে। এমন না যে আপনি ডায়ালাইসিস শুরু করলেন এই জন্য আর আপনার কিডনিটা ভালো হলো না বা ডায়ালাইসিস করছেন দেখে এটা আপনি ডিপেন্ডেন্ট হয়ে গেলেন। আপনার যেহেতু অর্গানটা কাজ করছে না, আপনি বাইরে থেকে একটা অপশন আছে, সেটা করে মানুষটা বেঁচে থাকে। এবং ভালো একটা ডায়ালাইসিস প্রেসক্রিপশান, ভালো পদ্ধতিতে ডায়ালাইসিস, ভালো একটা সেন্টারে ডায়ালাইসিস করলে কিন্তু অনেক রুগী অনেক দীর্ঘদিন বেঁচে থাকেন, এমনকি তার কিছু কাজকর্ম করে নিতে পারেন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।